আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে থাইরয়েডের সমস্যার প্রতিকার করা যায় সেই সম্পর্কে। শরীরের প্রতিটি উপাদানেরই নির্দিষ্ট একটা মাত্রা থাকা চাই। মানুষের শরীরের জন্য থাইরয়েড হরমোনেরও একটি নির্দিষ্ট মাত্রায় থাকা জরুরি। প্রয়োজনের কম বা বেশি হরমোন উৎপাদিত হলে শরীরের ওপর বিভিন্ন রকম বিরূপ প্রভাব দেখা দিতে পারে। কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং জীবনযাত্রা ঠিক রাখার মাধ্যমে থাইরয়েড সমস্যার উপশম হতে পারে। থাইরয়েডের সমস্যা থেকে মুক্তি পেতে এবং নিজেকে সুস্থ রাখতে ঘরোয়া কিছু পদ্ধতি চলুন জেনে নেওয়া যাক। এক, প্রথমেই বাইরের প্রক্রিয়াজাত খাবার এবং জাঙ্ক ফুড, এক ধরনের কৃত্রিম খাবার যাতে লবণ, চর্বি, কার্বনেট সহ ক্ষতিকারক উপাদান বেশি থাকে, এইসব খাবার পরিহার করতে হবে। এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং নিয়মিত এগুলো খাওয়ার ফলে শরীরে অনেক খারাপ প্রভাব ফেলতে পারে। দুই, অগোছালো জীবনযাপন পরিহার করে জীবনযাত্রা ঠিক করতে হবে। বর্তমানে এত বেশি শারীরিক ও মানসিক সমস্যা হয়, সবচেয়ে বড় কারণ হচ্ছে এটি। স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত ব্যায়াম করা অত্যন্ত জরুরি। শরীরের অতিরিক্ত ক্যালোরি কমাতে ও শরীর সুস্থ রাখতে নিয়মিত ব্যায়ামের বিকল্প নেই। তিন, খাওয়ার সময় মনোযোগ দিয়ে ভালো করে চিবিয়ে খেলে তা থাইরয়েড এবং মনের মধ্যে সংযোগ গড়ে তোলে। তাই খাওয়ার সময় কখনো তাড়াহুড়া না করে সময় নিয়ে ভালো করে চিবিয়ে খেতে হবে। শরীরের বিপাক নিয়ন্ত্রণে থাইরয়েড গ্রন্থি বিশেষ ভূমিকা পালন করে। সেজন্য সময় নিয়ে খাবার চিবিয়ে খেলে তা বিপাক ক্রিয়া বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। চার, গবেষকরা বলেন কিছু শাকসবজি আছে যেমন বাঁধাকপি, ব্রোকলি, ব্রাসেলস স্প্রাউট, ফুলকপি ইত্যাদি, এগুলো কাঁচা অবস্থায় খাওয়া ঠিক নয়। এগুলো কাঁচা খেলে থাইরয়েড গ্রন্থির কাজ ব্যাহত হয়ে থাকে এবং থাইরয়েড গ্রন্থির ভারসাম্য নষ্ট হয়। এ কারণে এই সবজিগুলো কাঁচা অবস্থায় বা সালাদ হিসেবে না খেয়ে রান্না করে খেতে হবে। পাঁচ, নারকেল তেল গরম না করে ব্যবহার করলে তা ওজন কমাতে এবং বিপাকীয় ক্রিয়া বাড়িয়ে তুলতে সাহায্য করে। নারকেল তেলে যে ফ্যাটি অ্যাসিড থাকে তা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এছাড়া শরীরের তাপমাত্রাও ঠিক রাখতে এই তেল অনেক কার্যকরী। ছয়, হরমোন উৎপাদনের ভারসাম্যতা বজায় রাখতে অ্যাপেল সিডার ভিনেগার অনেক উপকারী। এতে বিপাকক্রিয়ার উন্নতি ঘটে। এছাড়া এটি শরীরের ফ্যাট নিয়ন্ত্রণ করতে পারে এবং শরীর থেকে বিভিন্ন বিষাক্ত পদার্থ বের করে পুষ্টি শোষণে সহায়তা করে। সাত, আদায় বিভিন্ন রকম খনিজ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, তাই এটি থাইরয়েডের সমস্যার জন্য অনেক কার্যকর। থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে নিয়মিত আদা চা পান করা অনেক উপকারী।
আট, থাইরয়েডের সমস্যা নিয়ন্ত্রণে ভিটামিন বি খুবই সহায়ক ভূমিকা পালন করে। বিশেষ করে ভিটামিন বি বারো হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত ব্যক্তিদের জন্য অত্যন্ত উপকারী। তাই যেগুলো খাবারে এই ভিটামিন বেশি থাকে সেই খাবারগুলো হলো ডিম, মাছ, মাংস, দুধ, বাদাম ইত্যাদি। এগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত রাখতে হবে এবং শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি সরবরাহ করতে হবে। নয়, ভিটামিন ডি এর অভাবে অনেক সময় থাইরয়েডের সমস্যা হয়ে থাকে, আর একমাত্র সূর্যের আলোতেই শরীর ভিটামিন ডি প্রস্তুত করতে পারে। তাই দিনে অন্তত পক্ষে পনেরো মিনিট সূর্যের আলোয় থাকতে হবে। এতে শরীরে ভিটামিন ডি প্রস্তুত সহ ভালোভাবে ক্যালসিয়ামের শোষণ হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভিটামিন ডি বেশি পরিমাণে থাকে এমন কিছু খাবার হচ্ছে স্যালমন, ম্যাকারেল, দুগ্ধজাতীয় দ্রব্য, কমলা লেবুর রস, ডিমের কুসুম ইত্যাদি। এরপরেও শরীরে ভিটামিন ডি এর মাত্রা অনেক কম থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে। দশ, আয়োডিন ও খনিজ সমৃদ্ধ খাবার থাইরয়েডের জন্য অনেক বেশি উপকারী। তাই যে খাবারে এই উপাদানগুলো বেশি থাকে, যেমন দুধ, পনির, দই, এই ধরনের দুগ্ধজাতীয় খাবার থাইরয়েডের জন্য অনেক বেশি উপকারী। এছাড়া আয়োডিন সাপ্লিমেন্টও এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।